মৃত্যু স্বাদ প্রত্যেকটা মানুষকে গ্রহণ করতে হবে। এই মৃত্যু এমন একটা শব্দ যেটা মানুষকে দুনিয়ায় আর থাকতে দেয় না। দুনিয়ার মায়া, মহাব্বত, ভালোবাসা সকলের কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাকে চলে যায় অন্ধকার জগতে। কোন জগতে? অন্ধকার জগতে নিয়ে যায়, যেই জগতে সাথী নেই, আলো নেই, বাতাস নেই, পানি নেই, আত্মীয় নেই, স্বজন নেই, কেউ নেই, একমাত্র তোমার সঙ্গের সাথী হবে আমার আল্লাহ তাআলা। আর যদি তোমার ঈমান আর আমল ভালো হয় তাহলে তুমি কবরের ভিতরে আল্লাহ তাআলার একজন ভালো বান্দা হিসেবে আল্লাহ তাআলা তোমাকে ওই কবরের ভিতরে কঠিন আযাবের থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। যদি তুমি ঈমানওয়ালা হও, যদি তুমি নামাজওয়ালা হও, যদি তুমি কোরআনওয়ালা হও। এই জন্য সকল ক্ষেত্রে একটা জিনিস চিন্তা করবি যুবক ভাইয়েরা আমার, মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। এমন একটা সময় আসবে যে তুমি থাকবা না, আমি থাকবে না, কেউ থাকবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষ ছোট থেকে মুরব্বী মানুষ পর্যন্ত জানে দুনিয়াতে কেউ থাকতে পারবেন না, সে চাইলেও সম্ভব নয়। তাকে যে দুনিয়াতে একবার জন্ম নিয়েছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কথা কি বুঝতে পারছেন ভাই দোস্ত? এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলি, আল্লাহ তাআলা যতটুকু তোমাকে সময় দিয়েছেন আল্লাহ তাআলার গোলামি কর। সময় পেয়ে গোমরাহের পথে চলো না, অসৎ পথে চলো না, আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলাকে ভয় করতে বলছেন, আল্লাহ তাআলা তাকে ভয় করতে বলছেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওই কবরকে ভয় করো, হাসরের ময়দানকে ভয় করো। হাসরের ময়দান এমন একটা ময়দান, ছেলে মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। এমনকি প্রত্যেকটা উম্মত জাতিগুলো প্রত্যেকটা নবীর কাছে যাবে।
বলবে আমাকে বাঁচাও। কোনো নবী বলতে পারবে না আমি তোমাকে সাহায্য করব, তারা নিজেরাই তো আল্লাহ আল্লাহ করতে থাকবে। একমাত্র মায়ার নবী আমার রহমাতাল্লিল আলামিন তোমাকে কাল হাসরের ময়দানে বাঁচাইতে পারে। মায়ার নবী যে তরিকা তোমাকে আমাকে দিয়ে গিয়েছেন, তার তরিকা অনুযায়ী যদি তুমি আমি জীবন যাপন করতে পারি, কেবলমাত্র মায়ার নবী তোমাকে আমাকে সাফায়াত করবেন। ভাই দোস্ত, লম্বা কাহিনী নয়, যে কথা বলতেছিলাম, মিডিয়াতে দেখলাম একটা হসপিটালে একটা মেয়ে, ছোট বাচ্চা, তিন ছয় বছরের একটা বাচ্চা হবে, মেয়ে মানুষ, কথা কি বুঝতে পারছেন? বাবা মারা গেছে, বাবার লাশটা বেডে শোয়ায় রাখে, মেয়েকে বসায় রাখছে তার আম্মা, তুমি এখানে বসে থাকো, আমি অ্যাম্বুলেন্স দেখে আসি। তো একজন ভাই তাকে জিজ্ঞাসা করলো, আম্মু তুমি কাঁদতেছো কেন? আম্মু তুমি কাঁদতেছো কেন? বলে আমার আব্বু মারা গেছে, আমার আব্বু মারা গেছে। তোমার আম্মু কোথায়? বলে অ্যাম্বুলেন্স দেখতে গেছে, আমার আব্বুকে নিয়ে যেতে হবে। ভাই ও দোস্ত, এমন একটা সময় চিন্তা করে দেখো তোমার আমার আসবে, তাহলে দেখো ছয় সাত বছরের একটা বাচ্চার সামনে তার বাবার লাশ, সে কি বোঝে দুনিয়াদারি, কি বুঝেছে? একটু চিন্তা করল না? কত খেলার মাঠের বন্ধু, ভাই বিরাদার, আত্মীয় স্বজন একসঙ্গে চলাফেরা করতা, এক এক করে সকলে দুনিয়া ছেড়ে চলে গেছে। এমন একটা সময় আসবে, এই মালাকুল মউত নামক জিনিসটা তোমার আমার কাছে কখন চলে আসবে দুনিয়ার কেউ জানে না।